একবার দুর্গাপুজোয় মথুরবাবু তাদের বাড়িতে ঠাকুরকে নিয়ে গেলেন, অর্থাৎ ওই জানবাজারে। তো পুজোর কটা দিন ঠাকুর ওই বাড়িতেই ছিলেন এবং ঠাকুরকে পেয়ে ওই বাড়ির আনন্দের কোনো সীমা ছিল না। একসাথে মা অর্থাৎ মা দুর্গা এবং বাবা অর্থাৎ ঠাকুরকে কাছে পেয়ে সবার আনন্দ যেন দ্বিগুণ হয়ে উঠল এবং ঠাকুরেরও বেশ আনন্দ। তিনি ঘন ঘন ভাবাবিষ্ট হয়ে যাচ্ছেন। তো সম্ভবত ষষ্ঠীর দিন সারাদিন ধরে পুজো হলো, আনন্দ হলো, এবার সন্ধে নেমে আসলো। তো সন্ধ্যের আরতি হবে, কিন্তু এই সময় একটি সমস্যা দেখা দিল। ঠাকুর আর নিজের মধ্যে নেই, তিনি দাসী ভাবে অর্থাৎ সখী ভাবে ভাবিত হয়ে গেলেন। এই সময় ঠাকুর যে একজন পুরুষ সেইটি ঠাকুর ভুলে যান। স্ত্রীলোকের ভাব ভঙ্গিমা তার মধ্যে বিরাজ করে, যেন কোটি কোটি বছর ধরে, যুগ যুগ ধরে তিনি মা দুর্গার সখী, তার দাসী। এই সময় তার কথা বলার ধরন, তার হাঁটা চলার ধরন সবকিছুই নারী সুলভ হয়ে ওঠে। অন্তর থেকে তিনি আর পুরুষ থাকেন না, তিনি একজন নারীতে পরিণত হন। আধ্যাত্মিকতার খুব উচ্চ স্তর এটি। তাই সাধারণ অর্থে অর্থাৎ আমাদের সাধারণ বুদ্ধি দিয়ে, অর্থাৎ যাদের আধ্যাত্মিকতা সম্পর্কে স্পষ্ট ধারণা নেই, তারা ঠাকুরের এই ভাবটি স্পষ্টভাবে বুঝতে পারতেন না। এইটি অনেক উচ্চস্তরের ভাব। তো ঠাকুর এখন সেই ভাবে ভাবাবিষ্ট এবং এই সময় ঠাকুরের রূপ দেখবার মতন, যেন এক দিব্য জ্যোতি ঠাকুরের গা দিয়ে ঠিকরে ঠিকরে বেরোতো। ঠাকুরের রং আরো উজ্জ্বল হয়ে উঠত। সাধারণ অবস্থায় ঠাকুরের যা রূপ আর এই ভাবাবিষ্ট অবস্থায় ঠাকুরের যা রূপ, তা যে কেউ দেখলেই পার্থক্য বুঝতে পারত। যারা যারা প্রত্যক্ষ দেখেছেন তারা এর বর্ণনা দিয়েছেন। তো ঠাকুরের ভাব কোনো মতেই কমছে না দেখে মথুরবাবুর স্ত্রী জগদম্বা দেবী নিজে আসলেন ঠাকুরের ভাব কমানোর চেষ্টা করতে। প্রথমে তিনি ঘরের ভিতর ঢুকে নানান উপায় ঠাকুরকে বলতে লাগলেন যে ঠাকুর মন্দিরে চলুন, আরতি হবে, সবাই যাচ্ছে, আপনিও চলুন। কিন্তু কোনো কথাই ঠাকুরের কানের ভিতর প্রবেশ করলো না। ঠাকুর তো বাহ্যজ্ঞান শূন্য হয়ে আছেন, তো কোনো মতেই ঠাকুরকে ভাবের জগৎ থেকে নিয়ে আসা যাচ্ছে না। এবং ঠাকুরকে এই ঘরে একা রেখে সবাই মন্দিরে যেতেও পারছেন না। জগদম্বা দেবী ভাবছেন যে ঠাকুরকে যদি একা রেখে যাই এই অবস্থায়, তাহলে যে কি অঘটন ঘটতে পারে তারও বলার উপায় নেই। কারণ ঠাকুরের তো হুঁশ নেই। এর আগেও ঠাকুর একবার গুলের আগুনের উপর পড়ে গেছিলেন এই ভাবাবিষ্ট অবস্থায়, ঠাকুরের শরীরে ক্ষত হয়ে গেছিল, কিন্তু ঠাকুর কিছুই বুঝতে পারেননি। তো এইরকম একটি অবস্থায় ঠাকুরকে একা রেখে যাওয়া কোনো মতেই তো সম্ভব নয় এবং কাউকে রেখেও যাওয়া যাবে না, কারণ মন্দিরে আরতি শুরু হলে তখন সকলেই ওই মন্দিরের দিকেই ছুটে যাবে, তখন তো ঠাকুর একাই হয়ে যাবেন। তো জগদম্বা দেবী একটি বিপদে পড়লেন, কিন্তু তিনি একটু ভেবে একটি উপায় বার করলেন। তিনি কি করলেন, তিনি তার সমস্ত গয়না ঠাকুরকে এক এক করে পরাতে লাগলেন এবং যখনই এক এক করে গয়না পরাচ্ছেন তখনই ঠাকুরের কানে কানে বলতে লাগলেন, বাবা চলো, মার যে আরতি হবে, মাকে চামর করবে না? এই কথাটি বারবার বলছেন।
এবং আমাদেরকে এখানে লক্ষ্য করতে হবে যে এইটি যে ঠাকুরকে বলছেন, কখন বলছেন? ঠাকুরকে গয়না পরাতে পরাতে। অর্থাৎ এই কাজটি ঠাকুরের যে ভাব, ঠাকুর তো সখীভাবে রয়েছেন বা দাসী ভাবে, তো ঠাকুরকে তার উপর গয়না পরানো মানে ঠাকুরের যে ভাব সেই ভাবটিকেই প্রশ্রয় দেওয়া। অর্থাৎ এই কাজটি ঠাকুরের ভাবের অনুকূলে হচ্ছে এবং তাই জন্য ঠাকুরের কানে এই কথাগুলো একটু একটু করে ঢুকতে লাগলো, কারণ ঠাকুরের ভাবের অনুকূল ছাড়া অন্য কোনো কথা ঠাকুর এই সময় শুনতে পারবেন না। ধীরে ধীরে ঠাকুর প্রকৃতিস্থ হতে লাগলেন এবং যখন অর্ধবাহ্য দশা, সেই দশাতে ঠাকুর জগদম্বা দেবীর সাথে মন্দিরে গেলেন আনন্দ করতে করতে, যে আমি যার দাসী তাকে এখন চামর করব, অর্থাৎ তাকে সেবা করার একটি সুযোগ জগদম্বা দেবী আমাকে দিলেন। তো ঠাকুর দালানে পৌঁছানো মাত্রই আরতি শুরু হলো। পুরোহিত মশাই আরতি করছেন এবং জগদম্বা দেবীর পাশে দাঁড়িয়ে ঠাকুর মাকে চামর করছেন সখীভাবে, দাসীভাবে, এবং পিছনে ভক্তরা দাঁড়িয়ে আছেন, একদিকে স্ত্রী ভক্তরা, আরেকদিকে পুরুষ ভক্তরা, এবং ওই পুরুষ ভক্তদের সাথে রয়েছেন মথুরবাবু স্বয়ং। তো মথুরবাবু মায়ের আরতি দেখতে দেখতে কিছুক্ষণ পর হঠাৎ মথুরবাবুর নজর গিয়ে পড়ল ওই সখী বেশে থাকা ঠাকুরের দিকে। তো পিছন থেকে মথুরবাবু দেখে বুঝতে পারলেন না যে উনি ঠাকুর। আসলে ওই ভাবের সময় ঠাকুরের মধ্যে এত সূক্ষ্মভাবে, এত দক্ষভাবে স্ত্রী ভঙ্গিমা উদয় হতো যে হট করে দেখে বাইরে থেকে কেউ বুঝতে পারতেন না যে উনি একজন পুরুষ। তাই পিছন থেকে মথুরবাবুও বুঝতে পারলেন না যে উনি ঠাকুর। মথুরবাবু ভাবলেন জগদম্বা দেবীর কোনো সখী হবে, তিনি এসে মাকে চামর করছেন। তো আরতি সম্পন্ন হলো, সবাই প্রণাম করলেন, মায়ের আশীর্বাদ নিলেন, যে যার ঘরে চলে গেলেন। এইবার মথুরবাবু তার স্ত্রীকে অর্থাৎ জগদম্বা দেবীকে জিজ্ঞাসা করলেন যে আজকে মন্দিরে যিনি চামর করছিলেন তিনি কে, তোমার কোনো সখী? এইটি শুনে জগদম্বা দেবী হাসতে লাগলেন যে বলো কি, উনি তো ঠাকুর, তুমি চিনতে পারোনি? বাবাই ভাবাবস্থায় ওই রূপে মাকে চামর করছিলেন। এই বলে মথুরবাবুকে এবার সবটি খুলে বললেন। সব শুনে মথুরবাবু তো অবাক, বলছেন আজকে যে শুধু ঠাকুরের বাহ্যিক রূপটি চিনতে পারিনি তা নয়, এত কাছ থেকে তাকে দেখেও কেন জানি মনে হয় তাকে আমরা কেউই ঠিক করে চিনতে পারিনি। এই আজকের চিনতে না পারাটা যেন একটি প্রতীকী মাত্র। বাস্তবে আমরা যে কেউই ঠাকুরকে ঠিকমতো চিনতে পারিনি, তিনি যে কে, তার যে কি স্বরূপ, তা কি চিনতে পারা এত সহজ? তো এইভাবে ঠাকুর এক অভিনব বেশে, এক ঐশ্বরিক ভাবে, অর্থাৎ সখীভাবে, দাসীভাবে দুর্গাপুজোয় মা দুর্গার সেবা করেছিলেন। আজ এটুকুই। সকলকে শুভ শারদীয়া, সবার পুজো ভালো কাটুক, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। জয় ঠাকুর।